বন্ধুরা, ইন্ডিয়াতে এবং বাংলাদেশে ভিভোর অনেক ইউজার রয়েছে যারা স্পেশালি ওয়াই সিরিজের ফোন পছন্দ করে। তো ওয়াই সিরিজের আন্ডারে আরেকটা নতুন phone Y two hundred E, এই ফোনটা এই মাসের বাইশ তারিখে ভিভো অফিসিয়ালি লঞ্চ করছে। তো এই ফোনের মধ্যে কি অ্যাকচুয়ালি কোনো নতুন জিনিস আছে বা কি ভালো কি খারাপ, ইন্ডিয়াতে বাংলাদেশে কেমন দাম করবে, কারা কিনবেন, কারা অপেক্ষা করবেন, কারা কিনবেন না, সমস্ত কিছু এই একটা ভিডিওর মাধ্যমে কভার করব। অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিন, ভালোবেসে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালোবাসেন তাহলেই দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে যাবেন। তো বন্ধুরা দেখুন, এই যে ওয়াই সিরিজের ফোন, এগুলো কিন্তু offline centric phone. Offline centric phone মানে দামটা বেশি থাকবে এবং ডিজাইন কিন্তু টপ মাচ থাকবে সেই প্রাইস অনুযায়ী। সুতরাং এখানে ডিজাইন নিয়ে কোনো কথা হবে না, দুর্দান্ত ডিজাইন, আপনারা পিকচার দেখতে পাচ্ছেন। আর এখানে ব্যাক সেকশনে কিন্তু ভেগান লেদার ইউজ করা হচ্ছে, যেটা এখন ট্রেন্ড করছে। মানে এই রেডমির ফোন বলুন, রিয়েলমির ফোন বলুন, মোটরোলার ফোন বলুন, ভেগান লেদারের ছড়াছড়ি। তো এখানে অরেঞ্জ কালারের একটা কালার থাকবে, সম্ভবত ব্ল্যাক কালারেরও আরেকটা কালার তারা নিয়ে আসবে, সেই কালারটা এখনো অবধি লিক করেনি। তো প্রথমে যদি ডিসপ্লে সেকশনের কথা বলি, সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির কার্ভ নয়, ফ্ল্যাট অ্যামোলেড প্যানেল পেয়ে যাবেন এবং বেজেল মোটামুটি থাকবে, একদম অ্যাগ্রেসিভ টাইপের বেজেল কিন্তু থাকবে না, এবং একশো কুড়ি হার্জের রিফ্রেশ রেট, এইচডিআর টেন প্লাসের সার্টিফিকেশনও থাকবে, এটাও শোনা যাচ্ছে। আর সেন্টারে পুরো পাঞ্চহোল থাকছে, আর সেখানে লুকিয়ে থাকবে ষোলো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা এবং ব্যাক সেকশনে থাকছে ফিফটি মেগাপিক্সেলের মেন ক্যামেরা, টু মেগাপিক্সেল কোনো আলট্রা ওয়াইড নেই, টু মেগাপিক্সেলের ওখানে ওই ম্যাক্রো ক্যামেরা এবং আরেকটা টু মেগাপিক্সেলের হয়তো এআই ফেআই ক্যামেরা তারা ঢুকিয়ে দিচ্ছে। কিন্তু এখানে থাকা উচিত ছিল অ্যাটলিস্ট এইট মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড ক্যামেরা। আমি আবার বলছি, যেহেতু অফলাইন সেন্ট্রিক ফোন, ওখানে কস্ট কাটিং হবে, ডিজাইন ভালো হবে, দামটা বেশি রাখবে, তো এই ব্যাপারগুলো কিন্তু পরেও হবে, আগেও হয়েছে আর এখনও হচ্ছে। তো এখানে ফোর কে ভিডিও রেকর্ডিং কিন্তু আপনারা করতে পারবেন না, ব্যাক ক্যামেরা হোক বা ফ্রন্ট ক্যামেরা হোক, কেননা চিপসেট ফোর কে সাপোর্ট করে না। এখানে আমরা স্ন্যাপড্রাগনের ফোর জেন টু এই প্রসেসরটা পাবো, যেই প্রসেসর দিয়ে Redmi twelve five G launch করেছিল এবং পোকো তাদের এম সিক্স প্রোকে লঞ্চ করেছিল রিব্র্যান্ডেড করে। সেম টু সেম প্রসেসর আমরা এখানে পেয়ে যাচ্ছি, যার আনটুটু স্কোর হচ্ছে চার লক্ষ তিরিশ হাজার চল্লিশ হাজারের কাছাকাছি। একটা ঠিকঠাক processor, four N M best five G processor, কিন্তু ফোর কে ভিডিওগ্রাফি আপনারা করতে পারবেন না এবং ইউটিউবে ফোর কে ভিডিও দেখতেও পারবেন না। তো এই ফোনের পাঁচ হাজার এমএইচের ব্যাটারিও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এবং ফর্টি ফোর ওয়াটের চার্জিংয়ের সাপোর্ট থাকছে, টাইপ সি পোর্ট থাকছে, ডুয়েল স্টিরিও স্পিকার থাকছে, three point five M M audio jack সম্পর্কে এখনও জানা যায়নি, কিন্তু শোনা যাচ্ছে three point five M M audio jack হয়তো থাকতে পারে। আর সফটওয়্যার সেকশনে অ্যান্ড্রয়েড ফোরটিনের সাথে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ইনবক্স। পরবর্তী সময় অ্যান্ড্রয়েড ফিফটিন সিক্সটিন দুটো মনে হয় এখানে অ্যান্ড্রয়েডের আপডেট তারা দিয়ে দেবে। ফাইনালি প্রাইস কত হতে চলেছে দেখুন, এখানে দুটো ভ্যারিয়েন্ট তারা লঞ্চ করবে, সিক্স জিবি র্যাম সঙ্গে একশো আঠাশ G B internal memory, memory type থাকবে ইউএফএস টু পয়েন্ট টু এবং র্যাম টাইপ থাকবে এলপিডিডিআর ফোর এক্স, যেটা সিক্স জিবি ভ্যারিয়েন্ট, তার price under twenty thousand, twenty thousand নয় উনিশ হাজার নশো নিরানব্বই টাকা, এইরকম তারা প্রাইস সেট করবে। আর যেটা এইট জিবি হবে সেটার প্রাইস কিন্তু দু থেকে তিন হাজার টাকা বেশি হয়ে যাবে, তার মানে দাম একটু কিন্তু বেশি রয়েছে। কিন্তু এই দামে কি আপনাদের কেনা উচিত? হ্যাঁ, আপনারা যদি অনলাইন থেকে ফোন কেনেন তাহলে আমি জানি আপনারা কেউই ক্রয় করবেন না, ইন্ডিয়ার কথা বলছি। আর অফলাইনের তো কথা ছেড়েই দিলাম, অফলাইনের দোকানে গেলে তারা অ্যাপ্রোচ করবে যে ভিভোর এই ফোনটা চলে এসছে আপনারা কিনুন, অফলাইনে কিন্তু বিক্রি হবেই হবে। কিন্তু অনলাইনের গ্রাহক এই ফোন ভুলেও কিনবে না, কারণ তারা জানে যে এই প্রাইসের মধ্যে আমরা সেভেন সেভেন এইট জির মতন প্রসেসর পেয়ে যাই, মিডিয়াটেক ডায়মেনসিটির সেভেন জিরো ফাইভ জিরোর মতন প্রসেসর পেয়ে যাই, সেভেন টু ডবল জিরো ডায়মেনসিটির প্রসেসর পেয়ে যাই। তো এই প্রসেসর আমরা কেন কুড়ি হাজার টাকা দিয়ে কিনবো? কেননা আমরা ওখানে রেডমি টুয়েলভ ফাইভ জির মতন কম দামের ফোনের মধ্যে ওই রকম প্রসেসর পেয়ে যাচ্ছি। এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু ফোন বিক্রি হবে এবং বাংলাদেশে এই ফোনটা ওই আন্ডার থার্টি থাউজেন্ড এই ক্যাটাগরির মধ্যে থাকবে। আমার মনে হয় না কেউ কিনবে, কিন্তু অফলাইন সেন্ট্রিক বিক্রি হবে, আর সেটাই হওয়া স্বাভাবিক। কেননা অফলাইনে গেলে এখানে ফোনের যেটা ডিজাইন থাকে সেটার দিকেই লোকে তাকায়, ক্যামেরাগুলো দেখে, কত মেগাপিক্সেল মেগাপিক্সেল ওই একটা থাকলেই হলো। যাই হোক না কেন, ফোনটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে কালকে আরেকটা নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।